আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে আমরা নতুন কাজ করছি, অনেকের জানা নাই ভিডিও পোস্ট করার অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, ওইগুলো ক্রাইটেরিয়া মেনেই আপনার ভিডিও পোস্ট করতে হবে। তাছাড়া আপনার ভিডিওগুলো ফেসবুক সাজেস্টে নেবে না। জেনে নিই, এক ধাপ জেনে নিই কি সেই ক্রাইটেরিয়াগুলো আছে। আসুন আমার স্ক্রিনে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার স্ক্রিনে। যারা আমরা ফেসবুকে কাজ করছি, বিশেষ করে নতুন, আমরা শুধুমাত্র ভিডিও পোস্ট, টেক্সট পোস্ট অথবা রিল পোস্ট করে চলে যাচ্ছি। এর কিছু ভিডিও পোস্ট করার বা ছবি পোস্ট করার কিছু নিয়ম শর্তাবলী আছে, এগুলো আমরা জানি না। তো আপনাদের কিছু দেখিয়ে দেবো, আপনাদের জানার প্রয়োজন আছে। যে আসলাম আমার ফেসবুকে, আমার প্রোফাইলে চলে আসলাম, ঠিক আছে। আমরা দেখুন, এই যে আমি একটা ভিডিও পোস্ট করছি, ভিডিও ছাড়ার সময় দেখবেন এই যে কিছু টাইটেল থাকে, ভিডিও সম্বন্ধে আপনি টাইটেল লিখবেন। যে আমি যে বিষয় নিয়ে কাজ করছি ফেসবুকে, আমি টাইটেল আছে দেখেন, এই যে আমি টাইটেলটা ব্যবহার করছি মিষ্টি বিজয়ী অনুষ্ঠানের নতুন চমক $6। যে আমি প্রতিদিন প্রতি শুক্রবার সপ্তাহে একদিন মিষ্টি বিজয়ী একজন ঘোষণা করি। এই সপ্তাহে আমার তিনজন থাকবে মিষ্টি বিজয়ী, $6 একজন $2 করে। যে আমি থাম্বনেলটা লিখছি, এক কথায় যে আমি লিখছি এখানে, এটা লিখবেন, ঠিক আছে। আপনাদের মেন কাজে নিয়ে দেখাই, এখানে দেখতে পারবেন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এই যে এই জায়গায় চলে আসবেন। এখানে আসলে আমার যে ক্রাইটেরিয়াগুলো, এগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আমি ভিডিও সব কিছু দেখতে পারবেন, এখানে কত ভিউ হয়েছে, কত লাইক কমেন্ট হয়েছে, কত শেয়ার হয়েছে, সবগুলো এখানে দেখতে পারবেন। তারপর এখানে যে আমরা ক্রাইটেরিয়াগুলো যদি পূরণ না হয়, এখানে আপনাকে দেখাবে, ঠিক আছে। প্রতিটা ভিডিও এখানে ক্রাইটেরিয়া থাকবে যে 8 out of 8 best practices used, মানে আমার যে ক্রাইটেরিয়া আছে একটা, এগুলো আমার পূরণ হয়ে গেছে। এমন ক্রাইটেরিয়া কী কী, যেন আমি লিখবেন, ডেসক্রিপশনে কিছু লিখবেন ভিডিও সম্পর্কে, যে ভিডিও করবেন সে ভিডিও সম্পর্কে কিছু লিখবেন। তারপরে যে হ্যাশট্যাগ ইউজ করবেন, সেগুলোই এখানে বলছে, সেগুলো আপনার দেখাই ফুলফিলভাবে। দেখেন শেয়ার, প্রতিটা ভিডিওর ক্ষেত্রেই এগুলো অ্যাপ্লাই করবেন। Share your reel to your story, যে ভিডিও পোস্ট করবেন সে ভিডিও রিলসে আপনাকে পাবলিক করতে হবে। তারপর share your reel to a group, আপনি একটা গ্রুপে, আপনার যে ভালো একটা গ্রুপ আছে সেই গ্রুপে ভিডিওটা পোস্ট করবেন। আমি যে কোনটা এর আগে বলছিলাম রাইট এ ক্যাপশন, তারপরে ভিডিও একটা ক্যাপশন ব্যবহার করবেন। তারপরে যে বলছিলাম যে হ্যাশট্যাগ, প্রতিটা ভিডিওর ক্ষেত্রে হ্যাশট্যাগ ইউজ করবেন। সুন্দর সুন্দর ভিডিও মাফিক যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। তারপরে আছে edit with a latest one creative tools such and adding sticks, text or effect. মানে ভিডিওয় কিছু টেক্সট ইউজ করবেন এবং যে কোনো একটা ইফেক্ট ইউজ করবেন। ইফেক্ট ইউজ করলে আপনার ভিডিও আরও সুন্দর হয়ে যাবে। তারপরে বলছে make sure that your reel in not mute, আমার ভিডিও যেন মিউট না হয়। মিউট ভিডিও ক্রাইটেরিয়া আওতায় পড়বে না। মিউট ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভাইরাল হবে না, কেউ দেখবে না। Keep your reel between 15 and 90 seconds. এটা আপনার রিল ভিডিও 15 সেকেন্ড থেকে শুরু করে 90 সেকেন্ডের ভিতরে হতে হবে। 15 সেকেন্ডের কম হলে আপনার ক্রাইটেরিয়ার ভিতরে থাকবে না। তারপরে আছে ensure that reels at least 720 pixel, তার মানে আপনার ভিডিও প্রতিটা ভিডিওই 720 পিক্সেলের উপরে হতে হবে। এর নিচে হলে আপনার ভিডিও ভাইরাল হবে না। ভিডিও গ্রাফিক্সটা 1080, 2K, 4K, 8K তে রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।